তো দেবের প্রজাপতি 2 এর আজকে ট্রেলার বেরিয়েছে, ট্রেলারটা দেখলাম। ট্রেলারটা বেশ ইন্টারেস্টিং। এবার ট্রেলারটা দেখে আমি ভাবছি যে লাস্টের সিনেমাতে তো মিঠুন চক্রবর্তীর বিয়ে হয়ে গেছিলো, রাইট? তো সেখানে মিঠুন চক্রবর্তীর বউয়ের কোনো রকম মেনশন নেই, পরাণ বন্দ্যোপাধ্যায় আছে। আমি গল্পটা ঠিক বুঝলাম না। এখানে একজন বাংলাদেশি লোকের কাইন্ড অফ ভিলেনের একটা চরিত্র অনির্বাণ চক্রবর্তী প্লে করছে। সমস্ত কিছু মিলিয়ে মোটামুটি একটা মানে ট্রেলারটার মধ্যে খুব সিরিয়াস একটা ব্যাপার রয়েছে। প্রজাপতি ওয়ানের সিনেমাটার মধ্যে কমেডি ফমেডি ছিল, সেসব এখানে কিন্তু নেই। কমেডি ভাইবটা কিন্তু মিসিং। সেটা সিনেমার মধ্যে হয়তো থাকতে পারে, কারণ অভিজিৎ সেন বলেইছেন যে তিনি রাজকুমার হিরানিকে ফলো করেন। তো একটু দুঃখ একটু হাসি, একটু দুঃখ একটু হাসি, ওই ইমোশনের গ্রাফ ওঠানো নামানো সেটা উনি করতে পছন্দ করেন। তো এবং আমি আজকে ট্রেলারটা দেখার সময় আমি আরও একটা জিনিস খেয়াল করলাম যে প্রজাপতি ওয়ানের আমার কিচ্ছু মনেই পড়ছে না, ঠিক আছে, ওকে, শুধু এটুকুনি মনে আছে যে লাস্টে বিয়েবাড়ির একটা সিকোয়েন্স ছিল, সেখানে মিঠুন চক্রবর্তীকে অপমান করা হবে এবং দেব তার হাত ধরে বাইরে বার করে নিয়ে আসবে, ওরকম একটা কিছু সিন ছিল। এবং দেবের সাথে একটা ইয়াং মহিলা, যার বোধহয় প্রেম ভালোবাসার কিছু একটা ইয়ে ছিল, যে বোধহয় সিরিয়ালে বোধহয় অভিনয় করেন, যাই হোক। তো প্রজাপতি 2 এর ট্রেলারটা আমি দেখলাম, ঠিক আছে, মানে আমাদের এখানে যা অডিয়েন্স, বয়স্ক মানুষ, ফ্যামিলি অডিয়েন্স, ফ্যামিলি দেখতে যাবে, ঠিক আছে, মোটামুটি বয়স্ক মানুষদের ভালো লাগবে এরকম একটা সিনেমা। বিদেশে যেহেতু শুটিং হচ্ছে, লোকেশানগুলো বেশ ভালো দেখতে লাগে, ওকে, তো ওটা একটা ব্যাপার। এবং সাবসিডি ওসব জিনিসপত্র পাবে মোটামুটি। তো যাই হোক, মানে মোদ্দা কথা হচ্ছে গিয়ে যে একটা ফুল একটা প্যাকেজের মতো লাগছে, যেটা বড়দিনে যেরকম ধরনের সিনেমা আমরা দেখে আসছি, টনিক বা প্রজাপতি বা ওই ঘরানার মধ্যেই পড়ে। তো ঠিক আছে, ভালো সিনেমা। আগের বছর আমরা বোধহয় এরকম সময় বোধহয় খাদান বোধহয় পেয়েছিলাম। খাদান জানুয়ারিতে ছিল না ডিসেম্বরে ছিল, আমি ভুলে গেছি। তো সব কিছু মিলিয়ে ঠিক আছে, ওকে, ভালো সিনেমা, ফুল সাপোর্ট। আমি জানি আমার বাবা মাকে নিয়ে দেখতে গেলে পরে তাদের এই সিনেমাটা ভালো লাগবে। তো 25 তারিখেই যাওয়াটা পসিবল হবে না, মানে আমি অবশ্যই 25 তারিখ আমার ছুটি আছে, আমি চেষ্টা করবো এই সিনেমাটা দেখার, ওকে। তিনটে বাংলা সিনেমা বোধহয় বেরোচ্ছে, এটা তো আমি দেখবো ফর শিওর, ঠিক আছে, এটা দেখবো এবং এটার রিভিউও আসবে, ঠিক আছে। তো এই হলো গিয়ে বক্তব্য। আজকে আরও অনেকগুলো ট্রেলার ফেলার দেখছিলাম, বিজয় দেবরাকোন্ডা হ্যান ত্যান, যাক সেগুলো নিয়ে এটার মধ্যে আমি আর কিছু বলছি না। আর এটার পরে আমি দুটো গানও শুনলাম এই সিনেমারই, ভাল লাগলো, ঠিক আছে, জাস্ট মানে এই সিনেমার গান হিসেবে তো ঠিকই আছে, ওকে। তো এই ছিল গিয়ে বক্তব্য। তোমাদের কার কীরকম লেগেছে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই জানাতে পারো। চল টাটা ভাই, আবার যেন দেখা পাই।